Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
যাই হোক, আর তো কেউ জয়েন্ট হলো না, তাহলে আপনার শুরু করছি আজকে আজকে টপিকটা, বিদ্যালয় পাঠ্যক্রমে বিজ্ঞানের স্থান অথবা বিদ্যালয় পাঠ্যক্রমে বৈজ্ঞানিক জ্ঞানের স্থান। আমরা সকলে জানি যে বিজ্ঞান কি, বিজ্ঞান শব্দের অর্থ কি সেটা আমরা সকলে জানি। বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান, যে বিশেষ জ্ঞানের মধ্য দিয়ে আমরা আমরা কি করি, আমরা বিভিন্ন রকম বিষয়বস্তু সম্পর্কে জানতে পারি, বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে পারি এবং তাকে বিশ্লেষণ করতে পারি এবং সেই বিশ্লেষণ করে সঠিক তথ্য জোগাড় করতে পারি। এটা হচ্ছে বিজ্ঞানের মূল থিম। তো বিজ্ঞানের পাঠ্যক্রমে বিজ্ঞান পাঠ্যক্রমে কেন গুরুত্বপূর্ণ বা কেন প্রয়োজন সেটা আলোচনা করার আগে বিজ্ঞানের পাঠ্যক্রম বিজ্ঞানের ইতিহাস সম্পর্কে একটু আলোচনা করে নিই। বিজ্ঞানের ইতিহাস যদি আমরা জানি যে বিজ্ঞানের ইতিহাসে যে প্রথমে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে প্রাচীন গ্রিক বিজ্ঞান। প্রাচীন গ্রিক অর্থাৎ প্রাচীন গ্রিক দার্শনিকদের মতে যে বিজ্ঞান, সেই সেই সেখানে সেই বিজ্ঞানকে ব্যাখ্যা করা হয়েছে চারটি জড় পদার্থের মধ্যে: মাটি, আগুন, জল, বায়ু। অ্যারিস্টটল বলেছেন এই চারটি পদার্থের চারটি পদার্থ এই চারটি পদার্থের মধ্যে তিনি বিশ্বাস করতেন যে সূর্য, চন্দ্র ও গ্রহগুলি একটি পঞ্চম পদার্থ দিয়ে তৈরি। অতএব প্রাচীন গ্রিক বিজ্ঞান গ্রিক বিজ্ঞানী অ্যারিস্টটল একটা তার দর্শন চিন্তায় বিজ্ঞানের চিন্তা ভাবনাকে প্রথম তিনি নিয়ে আসেন। পরবর্তী ক্ষেত্রে ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে বিজ্ঞানের একটা বিপ্লব ঘটে। সেই বিপ্লবের সময় কোপার্নিকাস, টলেমি, বিভিন্ন বিজ্ঞানী তাদের বিভিন্ন চিন্তা ভাবনা আস্তে আস্তে প্রকাশ করে। জন ক্লে কেপলার, গ্যালিলিও, আর্কিমিডিস এগুলো সম্পর্কে আমার নাম জেনেছি। তারাও পরবর্তীকালে বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার করে বা বিভিন্ন তথ্য আবিষ্কার করে। পরবর্তী ক্ষেত্রে ভারতেও বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞান একটা ছিল। সেই জ্যোতির্বিজ্ঞানের জ্যোতির্বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন তথ্য তারা দিয়ে থাকে এবং পরবর্তীকালে আধুনিক যুগে একটা বিজ্ঞানের টোটালি ডেভেলপ হয়। সেখানে বিংশ শতাব্দীতে যে বিজ্ঞান আমাদের সামনে চলে আসে সেই বিজ্ঞানটা টোটালি একটা উন্নত বিজ্ঞান, যেখানে চার্লস ডারউইন বিবর্তনবাদ নিয়ে তথ্য দেন, মাইকেল ফ্যারাডে, জেমস ম্যাক্সওয়েল তড়িৎবিদ্যা এবং চৌম্বক তত্ত্ব নিয়ে তথ্য দেন। জন ডাল্টন পরমাণুবাদ নিয়ে তথ্য দেন। টোটালি একটা বিজ্ঞানের একটা বিপ্লব ঘটে, ঠিক আছে? তো এই যে বিপ্লবটা ঘটে, এই বিপ্লবের ফলে একটা টোটালি সেই সময় আমরা জানি যে ইংল্যান্ডে একটা নবজাগরণ তৈরি হয়। সেই নবজাগরণের ফলে কিসে হয়? নবজাগরণের ফলে একটা গোটা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হয় যে সেখানে কি করতে হবে, সেখানে বিভিন্ন ধরনের কলকারখানা হবে, বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস তৈরি করতে হবে। সেই কলকারখানা নতুন জিনিস তৈরি করার জন্য প্রচুর দক্ষ শ্রমিক দরকার। সেই দক্ষ শ্রমিকদের যদি সঠিকভাবে প্রশিক্ষণ না থাকে, বিজ্ঞান ভিত্তিক জ্ঞান না থাকে, তাহলে কি তারা কলকারখানার মেশিন চালাতে পারবে বা তারা সক্ষম হতে সেই ব্যবহারের প্রযুক্তি ব্যবহারে কি সক্ষম হতে পারবে? নিশ্চয় না। তাই তাদেরকে ব্যবহারে ব্যবহারিক দক্ষতার জন্য প্রশিক্ষণ প্রশিক্ষণ দেওয়ার একটা প্রথা প্রচলন শুরু হয়ে যায় সে সময়। তাদেরকে সেই মেশিনপত্রের একটা আহ প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে পরবর্তীকালে আস্তে আস্তে একটা বিভিন্ন ধরনের প্রযুক্তি নির্ভর একটা শিক্ষা ব্যবস্থার একটা ক্রমবিকাশ লক্ষ্য করা যায়। এই যে ক্রমবিকাশটা লক্ষ্য করা যায়, সেই সময় থেকে বলা যেতে পারে যে পাঠ্যক্রমে বিজ্ঞানের অন্তর্ভুক্তিটা সেই সময় থেকে তৈরি হয়। কারণ যদি দক্ষ হতে হয় তাহলে সেই সম্পর্কে আমাদের জ্ঞান দরকার। আর জ্ঞানটা কি করে আসবে? বিভিন্ন বিষয়বস্তু অধ্যয়নের মধ্য থেকে জ্ঞান আসবে, বিশ্লেষণের মধ্য থেকে জ্ঞান আসবে, হাতে কলমে শেখার মধ্য থেকে জ্ঞান আসবে। এইভাবে জ্ঞানটা শিক্ষার্থীদের মধ্যে আসবে। তাই নবজ নবজাগরণের পর থেকে শিক্ষা ব্যবস্থা, পরিবেশ ব্যবস্থা, প্রযুক্তি প্রযুক্তিগত পরিবর্তন থেকে আরম্ভ করে সমস্ত ক্ষেত্রে একটা আলোড়ন সৃষ্টি হয় এবং সেই সময় বিদ্যালয় পাঠ্যক্রমে বিজ্ঞান পুরোপুরিভাবে ঢুকে যায়। মানে তার নবজাগরণের পরবর্তী পরবর্তী ক্ষেত্রে বিদ্যালয়ে পাঠ্যক্রম পাঠ্যক্রমে বিজ্ঞান পুরোপুরিভাবে অন্তর্ভুক্ত হয়ে থাকে। এই হচ্ছে একটা পুরো ইতিহাস। এবার আমরা জানবো যে বিজ্ঞান পাঠ্যক্রমের জন্য সরি পাঠ্যক্রমে বিজ্ঞান কেন প্রয়োজন, তার কিছু কারণ রয়েছে। সে কারণগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। প্রথম যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে মৌলিক জ্ঞানের প্রদর্শন। বৈজ্ঞানিক জ্ঞান অর্থাৎ বিজ্ঞান শিক্ষার মূল উদ্দেশ্য, বিজ্ঞানের মূল উদ্দেশ্য হলো ছাত্রদের মৌলিক জ্ঞানের ধারণা এবং প্রথাগত জ্ঞানের জ্ঞান প্রদান করা। বিজ্ঞানের মূল উদ্দেশ্য কি? বৈজ্ঞানিক ধারণা। বৈজ্ঞানিক ধারণা বলতে যুক্তিভিত্তিক ধারণা। এই যেমন ধরুন যে পূর্ণিমা, অমাবস্যা, তারপরে গ্রহ, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, যে সম্পর্কে বিভিন্ন একটা কুসংস্কার বিভিন্ন সময় ছিল সমাজে, সেই সেগুলোকে যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে শিক্ষার্থীদেরকে সঠিকভাবে ধারণা দেওয়া যায়, তারাই পরবর্তী ক্ষেত্রে সমাজে এই জ্ঞানের ধারণাটা কি করবে, বিস্তার করবে। তো এই যে বৈজ্ঞানিক জ্ঞান ধারণা এবং প্রক্রিয়াগত যে জ্ঞান প্রদান করা হয়, সেটা বিজ্ঞানের প্রথম একটা উদ্দেশ্য। এটি তাদেরকে বৈজ্ঞানিক যে বৈজ্ঞানিক জ্ঞান অর্জনে বিশেষভাবে পরিবেশ সমস্যা সমাধানের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকর হয়ে থাকে। এই জন্য মৌলিক জ্ঞান, এই জন্য বিজ্ঞানকে পাঠ্যক্রমে স্থান দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে প্রযুক্তি ও প্রযুক্তিতে দক্ষতা। বৈজ্ঞানিক জ্ঞান শিক্ষার মাধ্যমে ছাত্রদের প্রযুক্তিতে দক্ষতা উন্নত করা হয়, তাদের মধ্যে প্রযুক্তির দক্ষতা উন্নত করে এবং তাদের নিত্য নতুন প্রযুক্তির ব্যবহার এবং প্রযুক্তির উন্নতি, প্রযুক্তির উদ্ভাবনের আগ্রহী করে তোলে। যেমন বর্তমান ক্ষেত্রে একটা ছোট্ট যে উদাহরণ দিই, যে আমরা কি করি, দেশীয় প্রযুক্তি ব্যবহারের প্রতি আমরা জোর দিচ্ছি, ভারত সরকার জোর দিচ্ছে। এই ইসরো কথা বলুন, ইসরো যে নতুন নতুন মিশনগুলো করছে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি এবং দেশীয় প্রযুক্তি। তাহলে এই প্রযুক্তির ব্যবহারটা যদি আমরা ছাত্রদের মনে প্রথম থেকে আরো ভালো মতো করে যদি প্রকাশ করতে পারি, ব্যাখ্যা করতে পারি, এটাকে দক্ষতাকে আরো তাদের সামনে উপস্থাপন করতে পারি, তারা তাহলে তারাও প্রযুক্তির প্রতি একটা আগ্রহ হয়ে আগ্রহ বোধ করবে এবং পরবর্তী ক্ষেত্রে প্রযুক্তির সঙ্গে তারা একাত্ম হয়ে যাবে। এটাও একটা কারণ, এই কারণে বিজ্ঞান পাঠ্যক্রমে বিজ্ঞানকে স্থান দেওয়া হয়েছে। নেক্সট কারণ হচ্ছে জীবন বিজ্ঞান বা পরিবেশ বিদ্যার জ্ঞান। জীবন জীব মানে বলা যেতে পারে জীববিদ্যা বা পরিবেশ বিদ্যার জ্ঞান। জীববিদ্যা পরিবেশবিদ্যার জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ পরিবেশ যেভাবে আমাদের ক্রমশ পরিবেশের যে একটা আহ একটা ক্ষয়ের কারণ হয়ে পাচ্ছে বা ক্রমশ পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে, পরিবেশ ধ্বংস হচ্ছে, পরিবেশ দূষণ তৈরি হচ্ছে। হয়তো খবরে দেখেছেন যে আমেরিকার লস অ্যাঞ্জেলে যেভাবে বিধ্বংসী আগুন, দাবানল ছড়িয়ে পড়ছে, প্রচুর লোক সেখানে আহ প্রচুর লোক সেখানে মারা গেছে বা কয়েক হাজার কোটি কয়েক হাজার হেক্টর জমি নষ্ট হয়ে গেছে, বনভূমি নষ্ট হয়ে গেছে। এই যে এটা দাবানল সৃষ্টি হচ্ছে, এর প্রভাব তো আমরাও পড়বে, কারণ গোটা সেই কার্বন ডাই অক্সাইড পৃথিবীর বায়ুমণ্ডলেই মিশে যাবে। তো এই যে জ্ঞান, জীবন জীবের জীব সম্পর্কিত জ্ঞান, পরিবেশ সম্পর্কিত জ্ঞান, জীবদেহ সম্পর্কিত জ্ঞান, এই জ্ঞানগুলোও শিক্ষাদের মধ্যে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য পাঠ্যক্রমে বিজ্ঞানকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ঠিক আছে। নেক্সট হচ্ছে গণিত ও প্রযুক্তির সমন্বয়, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। কারণ গণিত, গণিত কি করে? গণনা করতে সাহায্য করে। গণিতে গণিতের যে বিদ্যা, সেই বিদ্যাটা আমরা গণনা করি। কি গণনা করি? আমরা সংখ্যা তথ্য গণনা করি। আমরা ব্যাক আমরা জ্যামিতিক চিত্র গণনা, জ্যামিতিক চিত্র অঙ্কনে গণিতে ব্যবহার হয়। গণিতে গণিতের বিশাল বিশাল একটা ভূমিকা রয়েছে শিক্ষাক্ষেত্রে। তাই গণিতের সঙ্গে প্রযুক্তির সমন্বয় সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা বর্তমানে যুগটা প্রযুক্তির যুগ। আমাদের ঘুম ঘুম থেকে ওঠা থেকে আরম্ভ করে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা প্রযুক্তির সঙ্গে একদমভাবে মিলেমিশে রয়েছি। আমাদের হাতে স্মার্টফোন বলুন, এই যে অনলাইনে ক্লাস বলুন, আমরা যা কিছু যা কিছু করছি, যেটা হাত যেটাই আমরা হাত দিচ্ছি সেটাই প্রযুক্তির একটা প্রযুক্তির উদাহরণ বা প্রযুক্তির আবিষ্কার বা প্রযুক্তির দান বলা যেতে পারে। এই যে দানগুলো দৈনন্দিন জীবনে যে আমাদের যে একটা আহ প্রযুক্তির যে একটা দান, সেই সেই যে দানের মধ্য দিয়ে সে দানগুলোকে কি করছে, গণিতের সঙ্গে সমন্বয় করতে হচ্ছে। কারণ গণিতের গণিত গাণিতিক চিন্তা ভাবনা এবং বিজ্ঞান চিন্তা ভাবনা কি করছে, এই দুটো চিন্তা ভাবনাকে যদি সমন্বয় করা যায় তাহলে পরিবেশের আহ পরিবেশকে সুরক্ষা করা সম্ভব। এই দুটো জ্ঞান, এটা এই দুটো জ্ঞানের মধ্য দিয়ে পরিবেশের সঙ্গে সঙ্গে সমাজকে সুরক্ষা করা সম্ভব, সমাজের সঙ্গে সঙ্গে দেশকে সুরক্ষা করা সম্ভব, সমস্ত আর্থিক ব্যবস্থা, সামাজিক কাঠামো, শিক্ষা ব্যবস্থা, সমস্ত কিছু প্রযুক্তিগত প্রযুক্তি প্রযুক্তি ব্যবস্থা, শিক্ষার্থীর বৃদ্ধি বিকাশ, সমস্ত সমস্ত দিককে এই দুটো জ্ঞান বা সমন্বয় সমন্বয়িক জ্ঞান দিককে এই সমন্বয়িক জ্ঞানের ধারণাটা সমস্ত দিকে কাজে লাগে। ঠিক আছে। যেমন ধরুন ছাত্রদের মধ্যে যদি প্রযুক্তির জ্ঞানকে আমরা এখন থেকে এখন থেকে তাদেরকে দেওয়া হয়, তাহলে প্রযুক্তির সঙ্গে যদি এখন থেকে তারা আহ প্রযুক্তি শিখতে শুরু করে, কম্পিউটার শিখতে শুরু করে, বিভিন্ন ধরনের যন্ত্র সম্পর্কে শিখতে শুরু করে, তাহলে কি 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 হবে, তারা ক্রমশ শিক্ষার প্রতি আগ্রহী বোধ করবে এবং বিজ্ঞানের চিন্তা চেতনার প্রতি আগ্রহ বোধ করবে। নেক্সট হচ্ছে বৈজ্ঞানিক সংশোধন ও প্রযুক্তির ব্যবহার। বৈজ্ঞানিক সংশোধন এবং প্রযুক্তির ব্যবহার।
বৈজ্ঞানিক জ্ঞান শিক্ষার মাধ্যমে ছাত্রদের কি করে? বৈজ্ঞানিক সংশোধন করে। অর্থাৎ যেমন একটা উদাহরণ দিই, যেমন চার্লস ডারউইন বলেছিল যে আমরা নাকি বানর শ্রেণীজাত শ্রেণী গোত্র মানুষ প্রাণী থেকে মনুষ্য জাতির সৃষ্টি হয়েছে। তো সেটা আমরা কিসের মাধ্যমে? বিবর্তনের মাধ্যমে। তিনি বিবর্তনবাদে জন্ম কথা বলেছেন, কিন্তু এখনকার বিভিন্ন বিজ্ঞানী সেটাকে তাকে তার তথ্যকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য স্বীকার অগ্রাহ্য করছে বা তাকে মানছে না। কেন? তা তাদের নতুন নতুন তথ্য ইয়ে করা হচ্ছে। তারা বলছে যে যদি তাই হয়ে থাকে যে হাজার বছর ধরে যে বানরগুলো আমাদের মধ্যে আছে তারা কেন মানুষ হচ্ছে না, বা তাদের মধ্যে মনুষ্য কোনো আচরণ কেন হচ্ছে না? বিভিন্ন জন বিজ্ঞানী বিভিন্নভাবে ইয়ে করছে। অতএব একজন বিজ্ঞানী যদি আবিষ্কার করে, তার সে আবিষ্কারের ভুল বা আবিষ্কারকে সংশোধন করতে গেলেও নতুন একটা বিজ্ঞান বা প্রযুক্তি দরকার। এই যে প্রযুক্তি নির্ভর যে সাংশোধনিক সাংশোধনিক যে জ্ঞান, সেটাও যুক্তি যুক্তিভিত্তিক জ্ঞান, সেটাও শিক্ষার্থীদের মধ্যে নিয়ে আসার জন্য বিজ্ঞানকে পাঠ্যক্রমের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই হচ্ছে পাঁচটা মূল কারণ, পাঁচটা হচ্ছে মূল কারণ, পাঁচটা মূল কারণ দেওয়া হয়েছে আলোচনা করার জন্য। এছাড়াও আরো প্রচুর কারণ রয়েছে বিজ্ঞানকে শিক্ষা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে।